মানুষের হককে আল্লাহ তাআলা হাদিসে এসেছে যে বান্দার হককে আমি মাফ করব না তারা মাফ না করলে, কিন্তু আল্লাহর হককে আল্লাহ অনেকেই অনেক সহজেই হয়তো মাফ করে দেবেন বান্দা আল্লাহর কাছে তওবা করলে। আর বান্দার হকের জন্য তওবা করতে হলে আল্লাহর কাছে যেমন মাফ চাইতে হবে, বান্দার কাছে হকটাকে ফেরত দিতে হবে। যখন মানুষ নেককার আছে ঠিকই, কিন্তু আরেকজনের হক নষ্ট করে দিয়েছে, হক নষ্ট বিভিন্ন কারণে হয়, জায়গা জমি টাকা পয়সা ইত্যাদি, অথবা তার বদনামি করা, তার গীবত করা, এগুলোও কিন্তু হক নষ্ট হয়ে যায়। এখন কিয়ামতের দিন যারা মানুষের হক নষ্ট করেছে তাদেরকে আটকিয়ে রাখা হবে, আটকিয়ে রেখে সেখানে হক আদায়ের ব্যবস্থা করা হবে। হক আদায় করতে গিয়ে অনেক নেকি দিয়ে দিতে হবে, দিয়ে দিলে নিজের জান্নাতের যে ক্লাস ছিল সেটা অনেক কমে যাবে, আর নেকি বেশি নেই। এখন অন্যের গুনাহ চলে আসে কিনা, নিজের নিতে হয় কিনা, তাহলে তো অবস্থা কাহিল। তখন আল্লাহ তাআলা শেষ পর্যন্ত মোমেনকে বলবে যে দেখো ঠিক আছে, তাকে আল্লাহ তো জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়ে আসছেন, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য এখনো কোয়ালিফাইড হচ্ছে না, আটকে আছে, তার হক আদায় হচ্ছে না। তখন বলবে যে দুইজনকে হক যার নষ্ট হয়েছে তাকে, যে নষ্ট করেছে দুইজনকে একসঙ্গে বসাবেন আল্লাহ তাআলা, ওই কান্তারার মধ্যে বসাবেন। বসাই দেখবেন যা যে যার হক নষ্ট হয়েছে, যার হক নষ্ট করা হয়েছে, তাকে সুন্দর জান্নাতের একটা ভবন দেখাবেন। বলবে ওই সুন্দর জান্নাত দেখতে পেয়েছো, দেখো তো কেমন সুন্দর দেখা যায়। তো বলছে আল্লাহ অনেক সুন্দর জান্নাত, আল্লাহ এটা আপনি কার জন্য বরাদ্দ দিবেন, কাকে দেবেন এটা? কোন নবীকে দিবেন না কোন শহীদকে দিবেন? না, এটা আমি দেব যার কাছে এর মূল্য আছে, যে আমাকে মূল্য পে করবে, এর দাম দিবে, তাকে দেব। ইয়া আল্লাহ, আজকে তো টাকা পয়সা কারো কাছে নাই, আল্লাহ কেমন এই দাম দিবে? তোমার কাছে সে দাম আছে, তোমার কাছে আছে। কি সেটা আল্লাহ? যে তোমার হক নষ্ট করছে ওই লোকটা তোমার পাশে বসে আছে, হক নষ্ট করেছে, ওইটাও যদি তাকে মাফ করে দাও তোমার একটা দাম হয়ে যাবে, পে করা হয়ে যাবে। তখন সেটা বলেছে আল্লাহ আমি মাফ করে দিলাম। তো এই বেচারা চলে গেল, আর ও মাফ করে হয়ে যাওয়ার কারণে ওই বেচারা যে আটকে গেছিল ওনার রাস্তাও খুলে গেল, তিনিও চলে যাবেন। এখন কেউ কেউ যদি বলেন যে আমার অনেক নেক আমল আছে, কিছু লোকের বদনামি করছে, অসুবিধা নাই, তো আমি আমাকে সেদিন আল্লাহ মাফ নিয়ে দিবে, অসুবিধা নাই, এরকম করে চিন্তা করবো আমরা, আল্লাহর কাছে মাফ চাই।